আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ফ্রি NSDA অধীনে TVIP প্রকল্পের সহায়তায় RFL পদ্ধতিতে অ্যাসেসমেন্টে অংশগ্রহণ করে সনদানের যোগ্যতা অর্জন করুন। একটি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সো এখানে ট্রেডের নামসমূহ দেওয়া রয়েছে: computer operation, electrical installation and maintenance level 2, tailoring এবং dress making level 2, knit sewing machine operation level 2, motorcycle servicing level 1, driving level 2, refrigeration and air conditioning level 1। প্রত্যেকটা প্রশিক্ষণের ট্রেডের জন্য আলাদা আলাদা মোবাইল নম্বর রয়েছে। আপনি যদি চান তাহলে যোগাযোগ করতে পারবেন মোবাইল নম্বরে কল করে। RPL এর জন্য প্রয়োজনীয় কাগজপত্র এখানে সদ্যতোলা পাসপোর্ট সাইজের ছবি 2 কপি লাগবে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি 1 কপি লাগবে, শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি লাগবে 1 কপি, অভিজ্ঞতার সনদ 1 কপি, অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে 1 কপি। অনলাইনে রেজিস্ট্রেশন করার জন্য আপনারা এখানে থাকা যে কিউআর কোডটা রয়েছে এই কিউআর কোডটা আপনাদের মোবাইল ফোনে স্ক্যান করবেন। স্ক্যান করলেই কিন্তু আপনি খুব সহজেই এখানে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। সো বিস্তারিত তথ্যের জন্য চাইলে আপনারা এখানে যোগাযোগ করতে পারেন ইউসেপ রাজশাহী TVET institute. So সঠিক অ্যাড্রেসটা হচ্ছে সন্তোষপুর, পবা, রাজশাহী 6210। তো আপনারা বিস্তারিত জানতে চাইলে এখানে থাকা মোবাইল নম্বরে কল করতে পারেন। আর আবেদন করার জন্য সরাসরি আপনারা এখান থেকে এই যে কিউআর কোডটা রয়েছে এই কিউআর কোডটা স্ক্যান করতে পারেন। সো যারা আবেদন করতে চান তারা খুব দ্রুত আপনারা অনলাইন রেজিস্ট্রেশন করে ফেলুন। হ্যাঁ, সো আপনারা খুব সহজেই কিন্তু প্রশিক্ষণগুলো করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। সো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। এরকম সকল ধরনের হেল্পফুল ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।